নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। আজকে হচ্ছে আমি রান্না করব একেবারে ইউনিক একটা রান্না, আসলেই পোস্ত পটলের গ্রামীণ চেক। এত সুন্দর খেতে হয়। এখানে আছে পটল, এখানে আছে আলু, আর এই হচ্ছে পোস্ত। এই যে একেবারে ছোট ছোট সরষের চেয়ে ছোট দানা এর। আমি হচ্ছে প্রথমত পটলগুলো কেটে নেব। দেখুন, কাটার টেকনিকটার জন্যই হয়েছে পোস্ত পটল, পটলের গ্রামীণ চেক আর কি। দেখুন, সবগুলো পটল এই দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি, চেক চেক করে। এটা হচ্ছে চওড়া স্টেপ, একদিন লম্বা স্টেপ দেখাবো। আর এখন হচ্ছে আলুগুলো আমি ওই শেপেই, চেকের শেপেই কেটে নেব। এটা একটু পাতলা করতে হবে যেহেতু আলু, অবশ্য আমি ভেজে নেবো। এই যে এই দেখুন, দেখতেই একটা অসাধারণ, এই দেখুন কত সুন্দর, এরকম করে কেটে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা। তাহলে আমি পোস্ত পটলের গ্রামীণ চেক এখন রান্না করব। তার আগে আমি একটু পোস্ত বেটে নেব। গ্রামীণ চেকগুলো কত সুন্দর একটু দেখুন। এসব ইউনিক রান্না পেতে অবশ্যই Protiva Kitchen ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। আলুগুলো আগে ভেজে নেবো। আলু যেহেতু একটু শক্ত জিনিস, একটু সুন্দর করে ভেজে নেব। সামান্য লবণ। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। চেকটা কিন্তু এখনো নষ্ট হয়নি, এই দেখুন কত সুন্দর। দেবো পটলগুলো। লবণ। দেখুন পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। চেকটা কিন্তু নষ্ট হয়নি, সুন্দর আছে। দিয়ে দেবো তেল, তেজপাতা অল্প দিব, তরকারি খুব বেশি না, জিরে, একটু দারচিনি, একটু টমেটো দিয়ে দেবো, কাঁচামরিচ বাটা, সামান্য ধনে বাটা, কাশ্মীরি মরিচের গুঁড়ো।
এই দেখুন পোস্ত বাটা অনেকখানি, এটা দিয়ে দেব। স্বাদ মতো লবণ। এর মধ্যে আলু পটল দিয়ে দেব। দিয়ে দেবো জল পরিমাণ মতো, গরম জল এটা কিন্তু বন্ধুরা। এটা ঢেকে থাকবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতেই, আর ঘ্রাণটা কিন্তু অসাধারণ। আমি সামান্য জিরে বাটা, ধনে বাটা আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো। এই দেখুন মানে পোস্ত পটলের গ্রামীণ চেক। এই দেখুন চেকগুলো কিন্তু একটাও নষ্ট হয় না, আলুরও হয় নাই, পটলেরও হয় নাই। এই দেখুন তেল উপরে উঠে এসেছে, নামিয়ে নেব। ঝোলটা একটু দেখুন বন্ধুরা, সত্যি।